এক মিনিটের মধ্যে ঘরটাকে আবার এলোমেলো করে ফেললাম। আপনি যাচ্ছে ঘরটাকে নতুনভাবে সাজাবে। খাটটা সবকিছু সরিয়ে ফেলেছি, কিন্তু খাটটা খুলতে পারছি না। তাই তো পাপা আমাদেরকে একটু খাটটা খুলে দিয়ে একটু সাহায্য করলো। আজকে আমরা দেয়ালটা রং করব, তাই তো আমি আর তনি ভাইয়া দেয়ালটাকে পরিষ্কার করছি। আর হ্যাঁ, আজকে আমি আপনাদের আভি ভয়েস দিচ্ছি কারণ আপনি একটু অসুস্থ। আর এই দেখেন রং কিন্তু কিনা আনা হয়েছে। দেখেন তোষকের নিচ থেকে কত ময়লা আবর্জনা বের হয়েছে। ময়লাগুলো সরিয়ে ফেলার পর আমি আর তনি ভাইয়ের নিচটা মুছবো। যেহেতু আমরা বিড়াল পাড়ি, এই জন্য খাটের নিচে অনেকগুলো পটি ছিল, আর পটিগুলো তনি ভাইয়া পরিষ্কার করেছে। এখন দেয়ালগুলো আমরা মেজে মেজে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখেন বারান্দায় সব জাজিম তুষুক রাখা হয়েছে। কাজ এখন অনেক বাকি, কিন্তু আমরা এখন একটু রেস্ট নিচ্ছি। আপনি হাতে দুইটা সানস্ক্রিন আছে, একটা হোয়াইট কাস্ট দিবে, একটা ন্যাচারাল লুক দিবে। হাতের উপরে আছে সিক্রেট সানস্ক্রিনটা। আর এখন আপনি হাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এটা কিন্তু আপনার অনেক সুন্দরভাবে ফেসের সাথে মিলে যাবে। দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। আর হাতের নিচে আছে ইউবি সানস্ক্রিনটা, এটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এটা কিন্তু হোয়াইট কাস্ট দিবে না, এটা কিন্তু ন্যাচারাল লুক দিবে। তো আপনারা আপনারা অনেকে হোয়াইট কাস্ট চান আর অনেকে ন্যাচারাল লুক চান। তো এখানে কিন্তু দুই ধরনেরই সানস্ক্রিন আছে। আপনারা অর্ডার করতে চাইলে সানজারাস অ্যাটার পেজে ইনবক্স করো বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আপনি অসুস্থ দেখে এই জন্য আমি বলছি, তা না হলে আপনিই দিত। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নং করা শুরু করে দিয়েছি। আর এই কাজের ফাঁকে আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। আর এখন কিন্তু আমাদের অনেক কাজ বাকি। আপনি যেহেতু ভিডিও করে, তাই আপনি রুমটা একটু সুন্দর করা দরকার, এর জন্যই এত কিছু। নতুন নতুন ফার্নিচারও আসবে। রুমটা ফুল কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।